এক হচ্ছে অনেক মানুষের অভিযোগ থাকে সাধারণ লোকে মলবিরা জলসা করে কেন পয়সা নেয় ইমামতি করে পয়সা কোথায় লেখা হবে লেখা আছে মাদ্রাসায় পড়িয়ে পয়সা যাবে কোথায় লেখা আছে হাদিসে কোরআনে এই দলিল অনেকজন চাই হাজরাতে উমরে ফারুক রাজিয়াল যেদিনে আমিরুল মুমিন হলেন আমির হলেন গভর্নর হলেন সেদিনে সকালবেলায় উঠে নিজের ব্যবসার মালগুলো তুলে নিয়ে উঠের ওপরে চলে যাচ্ছে সাহাবিরা আটকিয়ে দিলেন আপনি যদি ব্যবসায়ী যান দিন দিবে আমাদের কাছে পৌঁছাবে বললেন আমার সংসার কি করে চলবে আমি যদি ব্যবসা না করি সাহাবিরা বললেন আমরা বাইতুল মাল থেকে আপনাকে বেতন দেব সংসার চালাবার খরচ ভাতা দেওয়া হবে আপনাকে হাজরতে উমর বললে তাহলে আমার অসুবিধা নেই হাজর ওমরকে ভাতা দিতে লাগলেন এক মাসের ভাতা দিয়েছেন পুরো মাস খাওয়ার পরে কিছু মাল বেঁচে গেছে হাজর বিবি বলছেন হে আমার স্বামী আমরা সারা মাস খেয়েছি এই দেখুন এই মালটা বেঁচে গেছে আমাদের সামনের মাসে কাজে লেগে যাবে তিনি দিলেন মালগুলো রেডি করো ফেরত দিতে হবে বাইতুল মালে এই মালটা আমার কাছে বেশি চলে এসছে এটা কমের মাল এটা সমস্ত আরববাসীর আমার কমের হক আছে এই মালের প্রতি এটা আমার কাছে বাড়তি চলে এসছে এটা ফেরত দাও হাজিরাতে উমর মালটা ফেরত দিলেন আর দুঃখের কথা বলবো বেচারা গরিব মানুষ নদীর ধারে বাস করে ঝুপড়ি বাড়ি মাটির বাড়ি সরকার বললে বাবা বাঁকা বাড়ি করগা এক লাখ চল্লিশ লিবি ঢুকার আগে নেতার পগটে দশ হাজার যারা এই ধরনের অন্যায় ভাবে গরিবের মালকে এতিমের মালকে ভক্ষণ করবে জেনে রেখে দিবেন আপনার পরিবার কষ্ট পাবে দুনিয়াতে আর মরণের পরে কেয়ামতের দিন আল্লাহ কঠিন হিসেব নিবে ওই জন্য বিচারক হওয়াটা বড় জিনিস নয় বিচার করাটা বড় জিনিস সেদিনে আমি এই সুজাপুর এলাকায় এক জায়গায় জলশাই ছিলাম তো আমি করে আসার পরে অনেকজন অনেক কথা বলেছি আমি বললাম আরে সামনে বল বাপের বেটা হস্তা আমি তো স্টেজে দু ঘন্টা ছিলাম ক্ষমতা নাই আমার পেছনে বক বক করছে সামনে বল আমি আমার মৃত্যুকাল পর্যন্ত ওয়াদা করেছি হকটা বলে যাব তোমার গায়ে লাগবে তুমি মহলম লাগাবে কোথায় ঘা হচ্ছে তোমার দাউদ যারা দেয় জেনে শুনে দাউদ দেয় আমার বায়ান শুনেছে তবে দাউদ দিয়েছে তুমি যখন শুনেই লিইচ ইয়াসিন এই কথাগুলো বলে হক কথা বলে গায়ে লাগা কথা বলে আমাকে দাউদ দেবার প্রয়োজন নাই কোনো অসুবিধা নেই তোমার এই জলসার জন্য আমার রুজি চলে এটা ভাববেন আর আমি গোলালু বক্তা লয় ঘুরিয়ে দিবে মালটা ঘুরে যাবে ওই বক্তা আমি আল্লাহ আমাকে যেটা বলাবে হকটা আমি বলবো তোমার লাগছে তুমি তুমি মহলম ওই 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 পাপে লিপ্ত থাকলে পাপ থেকে আমি বক্তা লয় বলে দিবেন কোথায় হুজুর এটা বলবেন না আমাদের এখানে মদ বেশি খাই মদ নিয়ে বলবেন না আমাদের এখানে লোক গাঁজা বেশি খাই গাঁজা নিয়ে বলবেন না আমাদের এখানে লোক বিড়ি গুটকা সিগারেট খাই এটা নিয়ে বলবেন না আমাদের এখানকার লোক সুদ বেশি খাই সুদ নিয়ে আমাকে দাউদ দিয়েছিস কি করতে ড্যান্স করতে তার থেকে বুগি বুগি ড্যান্স করতে আরো ভালো হতো জলসা শুনলে হকটা শুনতে হবে হারাম আর হালাল শুনতে হবে আজকে আমাদের কম শেষ হয়েছে এটা আপনি কোনো বক্তাকে আলেমকে দাউদ দিলে তাকে যদি দায়রাই বানতে চান যে আমার কমিটি মতো আপনাকে বক্তব্য দিতে হবে এক থেকে বড় হারাম কথার কিছু নেই আর ওই কথা শুনে বক্তা যদি কন্ট্রোলে বায়ান করে জেনে রেখে দিবেন এই বক্তাগুলোই হবে জাহান নামের খোরাক কে আমি যারা সাধারণ লোকের মুখ তাকিয়ে কথা বলে আরে সুদ কর আমার মাদ্রাসায় পয়সা দেয় ওই জন্যে সুদ নিয়ে বলবো না সে নারাজ হয়ে যাবে সেই বক্তা ইয়াসিন নয় প্রয়োজন যদি বলেন আপনার মাদ্রাসাও চলবে না আল্লাহর কৃপাই রমজান মাসে দশ লাখ টাকা আদায় করি হালালের টাকা ডেকে টাকা দেয় দেনেওয়ালা তোমার পরোয়া করি না মাদ্রাসায় ক লাখ টাকা খরচ এটা ক্যামেরা চলছে বলবো না যে আমার মাদ্রাসায় গেছেন তিনি জানেন কত ছাত্র আছে আর সাফ ফিরি ওই জন্যে আপনার দিকে বলে যাচ্ছি এটা রসুল সাল্লামের হাদিস এবং কোরআন হকের জিত আছে না হকের কোনো দিন জিত নাই এই মানুষগুলো যারা আমার বাপের বয়সী আছে জিজ্ঞেস করু ইনাদের এমন একটা যুগ গেছে ইনারা যখন ছোট ছেলে ইনাদের বাচ্চা চারা মিথ্যা কথা বলতে ভয় খেত পাপ হবে বলে আজকে মানুষ সত্য কথা বলতে ভয় খাচ্ছে কেউ কলারটা টিপে ধরবে বলে তার মানে না হকের ওপরে আপনি চলে আসছেন আর হককে আপনি বিলীন করে দিচ্ছেন আল্লাহর কসম হক প্রতিষ্ঠিত হবে বাতিল মিটে যাবে এটা রসুল সাল্লাল্লাহ সাল্লামের হাদিস এবং এর জন্যে মারাত্মক দুটো দলিল আপনাদের কাছে পেশ কর নাম্বার এক একটা আরবি কিতাবের একটা গল্প সত্য কথা লয় সত্য মিথ্যা পরে কিন্তু এই মধ্যে জ্ঞান আছে একজন আরবি লেখক তিনার কিতাবের মধ্যে প্রতিষ্ঠার একটা গল্প এনেছেন কেউ কোরআন হাদিস ভাববেন আগেই বলে দিচ্ছি তাহলে কিন্তু গোলপাল হবে আপনার ভালো করে শোনেন গল্প আরবি কিতাবে কিন্তু জ্ঞান আছে কি হোক ভালো করে শুনেলেন সবাই নিয়ত করুন আমরা হকের উপরে টিকবো যদি বলুন ইনশাল্লাহ হকের ওপরে টিকেন আল্লাহ আপনাকে জিন দেবে আপনি কামিয়াবি পাবেন নাম্বার এক আরবি কিতাবে যে ঘটনাটা এসছে একজন বাদশাহ ন্যায় পরায়ণ বাদশাহ ইমানদার বাদশাহ তিনার বয়স হয়েছে আশি বৎসর তিনি মনে মনে ভাবছেন আমি যদি মারা যাই আমার এই সিংহাসনে কোনো যদি বেইমান রাজা বসে যায় আমার প্রজারা দেশের কষ্ট পাবে তাই আমি বেঁচে থাকতে থাকতে একজন ইমানদার বাদশাহ নিযুক্ত করে দিয়ে যাব আমি বাঁচা অবস্থায় জীবিত অবস্থায় তিনি নিয়োগ করেছে। বাদশার তিনটে ছেলে কটা বললাম কথা বলে না কটা তিনটে বাচ্চা বাদশা বড় বেটা সে মনে মনে নিয়ত করে আছে বাম মল্লি সিংহাসন মেজ ভাবছে আমি ছোট ভাবছে আমি এরপরে বাদশাহ করলেন হে আমার রাজ্যের পঁচিশ থেকে তিরিশ বৎসরের যত যুবক আছো তারা সবাই আমার রাজ দরবারে হাজিরি দাও যত পঁচিশ থেকে তিরিশ বৎসরের যুবক আছো তোমরা আমার রাজ দরবারে হাজিরি দাও সমস্ত যুবক হাজির বাদশাহ তিনটে বেটা মনে মনে ভাবছে এই মানুষগুলোর সামনে যুবকদের সামনে আমার আব্বা আমাদের নামে বাদশাহী এলান করবেন কিন্তু বাদশাহ বললে হে আমার তিনজন পুত্র তোমরাও লাইনে দাঁড়িয়ে যাও তারাও লাইনে দাঁড়িয়েছে এরপরে বাদশাহ বললেন শোনো তোমাদের কাছে আমি এক বৎসর যাব একটা পরীক্ষা নেব একটা করে ফলের বীজ দেবো এক বৎসর পরে যার গাছটা সব থেকে সুন্দর হবে তাকে আমি রাজত্ব দান করব। তোমাদিকে একটা করে ফলের বীজ দেওয়া হবে তেনার প্রজাকে বললে আমার কামরায় ফলের বীজটা রাখা আছে বস্তায় নিয়েছে ঢালো ঢেলে দিলেন সবাই একটা করে কুড়িয়ে নিয়ে গেল লাস্টে একটা বীজ পড়ে আছে একজন যুবক তার নাম মাহমুদ ছেলটা পাঁচ ওয়াক্তের নামাজি বাড়িতে বুড়ি মায়ের সঙ্গে বসবাস করে লোকের বাগানে কাজ করে দাস, ঝাড়ু লাগায় খেজুর দেয় খেজুর উঁটের ওপরে নোট করে দেয় লোট করে দেয় কাজ করে লাস্টের বিশটা সে কুড়িয়েছে বাড়ি চলে গেল মা বাদশা বলেছে যার গাছটা সব থেকে সুন্দর হবে তাকে বাদশা রাজত্ব দিবে এক বছর পরে মা বললে বাবা যেভাবে গাছ রোপণ করে একটা পাত্রের মধ্যে গাছটা লাগা বিষটা রোপণ করেছে প্রত্যেক দিন সকাল বিকাল পানি দেয় যেভাবে মানুষ চারা গাছ লাগায় লাগিয়েছে তিন মাস হয়ে গেছে গোটা রাজ্যের সমস্ত যুবকের টবে গাছ বেরিয়েছে কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ বের হয়নি তিন মাসে সমস্ত যুবকের গাছ বেরিয়েছে মাহমুদের কোনো গাছ নাই মাহমুদ আল্লাহর কাছে কান্দলেন নামাজ পড়ে আনলাম আমি তো হকের ওপরে আছি একদম আমি ইমানদার ছেলে আমার তবে কেন গাছ বের হয়নি আল্লাহ তুমি গাছ বের করে দাও এরপরে ছ মাস কেটে গেল ন মাস এমনকি বারোটা মাস কাটলো কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ বের হয়নি বাদশাহ এলান করলেন হে আমার রাজ্যের যুবকেরা শোনো তোমরা অমুক তারিখে সবাই নিজের নিজের গাছ নিয়ে আমার রাজ্য সভাতে হাজির দাও যেদিনে তারিখ দিয়েছে সবাই নিজের নিজের গাছ নিয়ে ফজরের নামাজ পড়ে গোসল করে নতুন জামা পড়ে যাচ্ছে সবাই বাদশাহ পাব মাহমুদ নামাজ পড়ে বাড়িতে মন মারা হয়ে বসে আছে ফজরের পরে মা বললে বাবা তোমার মন মিজাজ খারাপ মা বাদশাজকে যেতে বলেছে গাছ নিয়ে আমার টবেতে কোনো গাছ নেই কি নিয়ে যাবে মা বললেন হে আমার বেটা মাহমুদ তুমি হকের ওপরে টিকে আছো তুমি এই খালি টবটাই নিয়ে যাও মা ছেলেরা পাগল বলবে লোকে আমাকে পাগল বলবে কিন্তু মায়ের হুকুম পালন করলেন মাহমুদ ওই খালি টপটা নিয়ে গিয়ে একবারই পেছনে দাঁড়িয়েছে সব ছেলেরা দেখছে খালি টপ হাসবে না হাসবে না সবাই বলছে ছেলেটা পাগল গাছ নিয়ে আসতে বলেছে অথচ তো শুধু নিয়ে স্টেজে এলেন সিংহাসনে বসলেন সমস্ত গাছগুলো পরিদর্শন করলেন এরপরে এলান করলেন হে আমার রাজ্যের যুবকদের মধ্যে একদম পেছনে একজন দাঁড়িয়ে আছো তোমার নাম কি বললে আমার নাম মাহমুদ যার টবেতে কোনো গাছ নেই তুমি ওই টপটা নিয়ে আমার সিংহাসনের কাছে এসো মাহমুদ ভয়ে ভয়ে খালি টব নিয়ে সিংহাসনের কাছে এলে বাদশা নিজের সিংহাসন থেকে উঠে দাঁড়িয়ে গেল ওপরে এসো বাদশা বললে বসে যাও আমার সিংহাসনে মাহমুদ মনে মনে ভাবছে আল্লাহ এই ছেলেরা তো আমাকে পাগল বলছেই বলছে বাদশাহ আমার সাথে মাজাক করছে এটা মনে মনে ভাবছে কিন্তু বাদশার হুকুম ভয়ে ভয়ে সিংহাসনে বসল মাহমুদ এরপরে বাদশা তার ঘাড়ে হাত রেখে এলান করল হে আমার রাজ্যের যুবকেরা শোনো আজকে আমি তোমাদের কাছে একজন ইমানদার বাদশা নিযুক্ত করছি যার নাম হচ্ছে মাহমুদ সমস্ত যুবক বলে উঠলো বাদশা আপনি বলেছিলেন যার গাছটা সবথেকে সুন্দর হবে তাকে আপনি রাজত্ব দান করবেন অবশ্যই বলেছিলাম কিন্তু সোন তোমরা বেইমানি করেছ আমি যে বিষটা তোমাদিকে দিয়েছিলাম ওটা গরম পানিতে সিদ্ধ করে শুকিয়ে দিয়েছিলাম তোমাদের টবে কেমন করে গাছ বের হলো তোমরা দু নম্বরই করে বাজার থেকে অন্য বীজ কিনে নিয়ে এসে টবে লাগিয়ে তোমরা চারা তৈরি করেছ আর আমি যে বীজটা দিয়েছি একমাত্র এই হকের ওপরে মাহমুদ আছে ওই বিজটাই রোপণ করার কারণে তার টবেতে কোনো গাছ বের হয়নি অর্থাৎ একমাত্র হক এই মাহমুদ আছে তাই আমার রাজ্যের একমাত্র উত্তর অধিকারী হচ্ছে এই মাহমুদ জোরে বলুন আল্লাহ